প্রায় পাঁচ বছরের বিরতির পর Pathan সিনেমা দিয়ে কামব্যাক করেছিলেন Bollywood কিং শাহরুখ খান। সেই সিনেমার পরিচালক ছিলেন সিদ্ধার্থ আনন্দ। দুই হাজার তেইশ সালের শুরুতে এই সিনেমার হাত ধরেই বক্স অফিস কাঁপিয়েছিলেন Bollywood বাদশা। আর এবার Pathan এর পরিচালক সিদ্ধার্থের সঙ্গে ফিরছেন শাহরুখ খানের পরবর্তী সিনেমা কিং নিয়ে।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
যদিও প্রথমে এই সিনেমার পরিচালনার দায়িত্ব ছিল সুজয় ঘোষের, কিন্তু পরে শোনা যায় তিনি নন, সিদ্ধার্থ সিনেমাটি পরিচালনা করতে চলেছেন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের। দুবাইয়ের একটি ইভেন্টে শাহরুখ খান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে Pathan পরিচালক সিদ্ধার্থ আনন্দ তার পরবর্তী সিনেমা কিং পরিচালনা করবেন।
और दुबई में आए हैं तो पहली शुरुआत ऐसे ही होगी। इतना सारा प्यार, इतने सारे लोग, इतने खूबसूरत लोग, इतने सारे बच्चे, इतने सारे उम्र में बड़े वाले जवान, boys and girls।
শাহরুখ তার ভক্তদের জানিয়েছেন, সিনেমাটির শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, কাজ চলছে পুরোদমে। তিনি বলেন, আমি এখন মুম্বাইতে শুটিং করছি। আমার পরিচালক সিদ্ধার্থ আনন্দ খুব ভালো একজন মানুষ। আমি আপনাদের এই বিষয়ে নিশ্চিত করতে পারি যে সিনেমাটি Pathan এর মতোই আনন্দ দিবে, আপনারা দেখে অনেক মজা পাবেন। অভিনেতা তার অনুরাগীদের আরও বলেন, আমি খুবই কঠোর পরিশ্রম করছি। সিদ্ধার্থ আনন্দের সঙ্গে পুরো টিম খুব কঠোর পরিশ্রম করছে। আমরা সকলকে একটা ভালো সিনেমা উপহার দিতে পারবো বলে আশা রাখি।
যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আপনি আমাদের প্রতিটি লাইভ আপডেট সহজেই পেতে পারেন।
কিং সিনেমা দিয়ে সিদ্ধার্থ তার পুরনো সব রেকর্ড ভাঙবেন বলে অনেকে আশা করছেন। সিনেমাটি শুটিং হতে মোটামুটি ছয় থেকে সাত মাস সময় লাগতে পারে বলে নির্মাতাদের পক্ষ থেকে জানানো হয়েছিল। বিশ্বের বিভিন্ন জায়গায় সিনেমাটি শুটিং হবে। এটি দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে চলেছে বলে জানা যায়। এই সিনেমাতে কিং খানের সঙ্গে তার মেয়ে সোহানাকেও দেখা যাবে। এই সিনেমার হাত ধরে তিনি বড় পর্দায় পা রাখতে চলেছেন। দুবাইয়ের অনুষ্ঠানে একের পর এক গানে নেচেছেন শাহরুখ। সবগুলো ছিল তার নিজের গান, শুনিয়েছেন তার বিখ্যাত কিছু ডায়লগ। আর তারপরে বলেছেন, এবছর আমি ষাটে পা দিব, কিন্তু সত্যি আমাকে তিরিশ বছরের মতো দেখতে লাগে।
कि बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें तो हैं। मैं जानता हूं, मैं जानता हूं कि तुम जानना चाहती हो मैं जानबूझकर रेस हारती हूं तुम्हारे लिए। I feel like the king of the world. Thank you.
এখনও শাহরুখ অভিনয় করেন আগের মতো ভাবভঙ্গি বজায় রেখে। কাঁচা পাকা চুলের শাহরুখকেই বেশি পছন্দ করে দর্শক। সিনেমায় তার দেওয়া ডায়লগ বেশি জনপ্রিয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সাল জুড়ে বক্স অফিসে রাজত্ব করেছেন Bollywood বাদশা। Pathan, Jawan এর মতো এক হাজার কোটির ব্লকবাস্টার দিয়েছেন।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।